তোমাকে ভালোবাসি মানে তোমাকে সবটা জুড়েই ভালোবাসি, তোমাকে পুরোটাই ভালোবাসি। তোমাকে ভালোবাসি মানে তোমার সারাদিনের ব্যস্ততা, তোমার কর্মব্যস্ততাকেও ভালোবাসি। ভালোবাসি যখন বলেছি তখন যে কোনো অবস্থানে যে কোনোভাবেই তোমাকে ভালোবাসি। ঘামে ভেজা ক্লান্ত শরীর, নির্ঘুম রক্ত চোখ, অবসাদগ্রস্ত তাকিয়ে থাকা, সব কিছুকে ভালোবাসি। হয়তো তুমি খুব করে চাওয়ার পরেও আমার সাথে অনেকটা সময় কথা বলতে পারো না, হতেই পারে দায়িত্ব পালন করতে গিয়ে তোমার সময় হয়ে ওঠে না আমার সাথে খুনসুটিতে মেতে ওঠার। তবুও আমি যখন বলেছি ভালোবাসি, তবে জেনে রাখো আমি তোমাকে সত্যিই ভালোবাসি। এই দূরে থাকা, এই তীব্র চাওয়া, এই নীরব টান, সব কিছু মিশিয়েই ভালোবাসি। শোনো, তুমি ভালোবাসি যখন তখন তোমার চারপাশের পুরো জগৎটাকেই আমি ভালোবাসি। তোমার জন্য অপেক্ষা করতে ভালোবাসি, তোমার ছোট্ট একটা মেসেজ পেতে ভালোবাসি। এতটাই ভালোবাসি যে তুমি ভালোবাসি না বলে ঘুমাও বললেও তোমাকে ভালোবাসি। তোমাকে, হ্যাঁ, তোমাকে ভালোবাসি বলেছি যখন, তখন আমি তোমাকেই ভালোবাসি।